জুলাই মাসের শেষে নিবেদন করছি বীর শহীদদের যারা গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেবার পরাজিত করবার জন্য বুকের তাজা রক্ত परफिनिटी के क्षेत्र में है यह जो है कि शायद तो दाजिश है सिर्फ

नाळे पोथ एक बड बघा नेगेटीव्ह पूर्व डिगेटर पूर्व के डिगे पोधा के पूर्व होत नाही तात चाचा का

আমাদের সাধারণ মানুষ তো বোঝেই না যা আনুপাধিক হারে নির্বাচনটা কি তারা জানে যে এখন ক্যান্ডিডেট দেবে পার্টি সেই ক্যান্ডিডেটের যে মার্কাই হোক

সবাই দাঁড়িয়ে যাচ্ছি যার যেমন খুশি এইভাবে তো আপনার একটা সংগঠন সংগঠন কে আমি সেই জন্য অনুরোধ যারা কর্মকর্তা আছেন নিয়মিত বৈঠক করেন নিয়মিত বসে বিএনপি রাজনীতি আদর্শ সেটাকে তারা সামনে নিয়ে আসে এখনকার যে কৃতপা আছে সামনে আনে কথা বলেন কেন গণতন্ত্র দরকার তা মানুষকে

জনগণের কাছে জানাতে পারবে না যেখানে বিভিন্ন রকম অবশ্যই বিএনপি যারা করবেন জয় রহমানকে অনুসরণ করবেন সবার আগে নিজেকে সহজ হতে হবে তারপরে যে কর্মনিষ্ঠা দেশকে ভালোবাসা

και να πει ότι δεν είσαι, να ξαναλάβεις, γιατί δεν είσαι άνθρωπος